আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত চার্জ the affairs, উনি সম্প্রতি লন্ডন গিয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করেছেন। তো তিনি যে তারিখে বৈঠক করেছেন সেই বৈঠকের অনেক দিন পর এই খবর মিডিয়াতে এসেছে। মার্কিন দূতাবাসের পক্ষ থেকে কোনো কথা বলা হয়নি, আর বিএনপির পক্ষ থেকে এই বৈঠক নিয়ে কোনো কথা বলা হয়নি। ফলে কি হলো, এই বৈঠক নিয়ে নানা রকম পক্ষে এবং বিপক্ষে কথাবার্তা চলছে। বৈঠক হয়তো মাসখানেক আগে হয়েছে, আর এই ঘটনা নিয়ে গত পনেরো দিন ধরে আলাপ আলোচনা হচ্ছে। আমি অনেকটা ইচ্ছে করি সময় নিলাম যে দেখি কে কি বলে বা পরিস্থিতি কোন দিকে যায়। তো এখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে তৎপরতা, বিশেষ করে এখন যিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত রয়েছেন তিনি তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করে এসেছেন, এটি নজিরবিহীন ঘটনা। প্রথমত, বাংলাদেশের নিযুক্ত একজন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনি তৃতীয় কোনো দেশে গিয়ে তারপর একটি বড় রাজনৈতিক দলের নেতা যিনি কিনা প্রবাসে আছেন এবং এখন পর্যন্ত বাংলাদেশে আসছেন না, এবং ওখানে বসে তিনি দল পরিচালনা করছেন, তার সঙ্গে যে দেখা এবং সাক্ষাৎ এবং যে বিষয়ে পরামর্শ করা, এরকম নজির আমি দেখিনি। আমাদের দেশে এরকম ঘটনা না ঘটলেও ইতিপূর্বে ধরুন না ঘটেছে, যেমন শেখ হাসিনা দিল্লিতে ছিল, তখন বাংলাদেশের কোনো রাষ্ট্রদূত গিয়ে দিল্লিতে দেখা করেছেন আমার জানা নেই। আয়াতুল্লাহ খামেনি ছিলেন প্যারিসে, তার সঙ্গে কোনো আমেরিকান রাষ্ট্রদূত দেখা করেছেন বা অন্য কোনো রাষ্ট্রদূত দেখা করেছেন তাও খবর আমরা জানি না। বেনজির ভুট্টো ছিলেন দুবাইতে, ব্যাংককে নওয়াজ শরীফ ছিলেন সৌদি আরবেতে, ব্যাংককে, সিঙ্গাপুরে। তো তাদের কারোর সঙ্গে কোনো দেশের রাষ্ট্রদূত দেখা করেছেন এরকম কোনো নজির নাই। তো সেক্ষেত্রে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত তিনি তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করলেন, এটার মাঝে যা কি, কারণটা কি, কেন তিনি দেখা করলেন, এটা কি বিএনপির জন্য ভালো কিছু না মন্দ কিছু, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে বর্তমান রাষ্ট্রদূতের কিছু কর্মকাণ্ড নিয়ে আলোচনা করা আবশ্যক। আপনারা দেখেছেন যে এই রাষ্ট্রদূত বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন, কোনো কোনো জায়গাতে এসেছেন যে তিনি প্রধান বিচারপতির বাসভবনে এসেছেন, কোনো কোনো খবরে এসেছে যে প্রধান বিচারপতি রাষ্ট্রদূতের বাসভবনে দেখা করতে গিয়েছেন। এটা শুধু নজিরবিহীন নয়, এটি রীতিমতো ভয়াবহ একটি ঘটনা এবং আমাদের রাজনীতির জন্য, স্বাধীন বিচার ব্যবস্থার জন্য, আমাদের সকল কিছুর জন্যই এটি একটি অশনি সংকেত। এইরকমভাবে ঘটনা পৃথিবীর কোথাও ঘটেনি। বিচার বিভাগ সবচেয়ে পবিত্র, সবচেয়ে সম্মানিত, স্পর্শকাতর একটি জায়গা। প্রধান বিচারপতির সঙ্গে প্রধানমন্ত্রী এমনকি রাষ্ট্রপতিরও ওইভাবে দেখা সাক্ষাৎ হওয়া আমাদের দেশে শোভনীয় নয়।
এটা একটা সম্পূর্ণ একটা অ্যাবসলিউটলি একটা মান মর্যাদার এমন একটা জায়গাতে এখানে প্রধান বিচারপতি কারো অধীন নন, কারো অধীন নন। তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতে পারলে সেটা অভিযোগ প্রমাণ করার জন্য একটা প্রসিডিউর রয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য একটা প্রসিডিউর রয়েছে। কিন্তু এই ভদ্রলোককে ডেকে বা তার সঙ্গে দেখা করে কোনো কথাবার্তা বলার নজির আমাদের দেশে নেই। হ্যাঁ, আমাদের দেশে অতীতে যে কাজগুলো হয়েছে, এস কে সিনহাকে পিটিয়ে চট থাপ্পড় মেরে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তো তখন তো এস কে সিনহার সাথে দেখা করার জন্য কোনো রাষ্ট্রদূত আসেননি, কিংবা এস কে সিনহা দেশের বাইরে আছেন, সেখানে মার্কিন ডিপার্টমেন্ট অফ জাস্টিস তাদের কোনো কর্মকর্তা এস কে সিনহার সঙ্গে দেখা সাক্ষাৎ করে তাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনা, তার ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, তাকে নিরাপত্তা দেওয়া, এমন কাজ তো আমেরিকার সরকার বা কানাডার সরকার এখন পর্যন্ত করেনি। কিংবা ধরুন আমাদের একজন সাবেক প্রধান বিচারপতি, তাকে হাতকড়া পরিয়ে আদালতগুলোতে, নিম্ন আদালতগুলোতে ঘোরানো হচ্ছে। তো এই ব্যাপারে তো মার্কিন রাষ্ট্রদূত বা ব্রিটিশ রাষ্ট্রদূতের কোনো কর্মকাণ্ড নেই, কিন্তু প্রধান বিচারপতি এখন যিনি আছেন, ভদ্রলোক মানুষ, তার প্রতি তার এত নজর পড়লো কেন? ভীষণ রকম একটা বাজে দৃষ্টান্ত। এরপর রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে এনসিপি ছাত্রদের দল, তারা এই রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করছেন। সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে দেখা করার কথাবার্তা হচ্ছে। এর বাইরে এই মুহূর্তে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং গোষ্ঠী, সেটা হলো সরকার যে একটা কমিশন করেছে, ঐক্যমত্য কমিশন, সেই কমিশনের যারা কর্তা ব্যক্তি, তারা এতদিন বসে যে কাজকর্ম করেছেন সেগুলো ফাইল টাইল নিয়ে তারা রাষ্ট্রদূতের বাসায় দেখা করতে গেছেন। কেন গেছেন, কি গেছেন, এগুলো নিয়ে কথা বলার মতো রুচি একদম নেই। আমি শুধুমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে যে রাষ্ট্রদূতের দেখা সাক্ষাৎ, তার প্রেক্ষাপট বলতে চাই। যখন দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, তখন আমেরিকার সঙ্গে বিএনপির সম্পর্ক সাপে নেউলে ছিল দুটো কারণে। প্রথম কারণ হলো সরকারের সঙ্গে জামাতের সম্পৃক্ততা ছিল। জামাত তখন প্রতিটি পশ্চিমা দেশে, আমেরিকা এবং অন্যান্য ইউরোপের দেশগুলোতে একটি জঙ্গিবাদী সংগঠন, একটি মৌলবাদী সংগঠন, একটি উগ্র সংগঠন হিসেবে তারা বিবেচিত হতো। তো সেই সংগঠনের সঙ্গে বিএনপি সরকার গঠন করেছে, এই জন্য পশ্চিমের দুনিয়ায় বিএনপির কোনো সম্মানজনক অবস্থা ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে ওই সময়টাতে বাংলা ভাই দশ টাকা অস্ত্র মামলা, সারা দেশে কোর্ট কাছারিগুলোতে একসঙ্গে জঙ্গি হামলা, এই বিষয়গুলো পশ্চিমা দুনিয়াকে রীতিমতো আতঙ্কগ্রস্ত করে তুলেছিল।
এবং আমরা যেভাবে মনে করি যে আসলে পশ্চিমা দুনিয়া অনেক কিছু বোঝে বা তাদের কাছে অনেক খবর থাকে, আমি নিজে পশ্চিমা দুনিয়াতে পড়াশোনা করতে গিয়ে যেটি বুঝেছি যে তারা ভীষণ রকম আত্মকেন্দ্রিক এবং কান কথা শুনে তারা বিশ্বাস করে। আপনি যখন কোনো একটা কথা বলবেন, ও মাই গড, বা পিছন থেকে একটা ভূত আসছে, মাঝে মধ্যে দেখবেন যে টেলিভিশনে বা ইউটিউবে অনেকগুলো প্রাঙ্ক ভিডিও চালু হয়, রাস্তার পাশে একজন আরেকজনকে ভয় দেখায়, তারপরে একজন আরেকজনকে যাকে বলা হয় ফাঁকি দেওয়ার চেষ্টা করে, এবং এটা দেখে সেখানে যে লঙ্কাকাণ্ড ঘটে, এটা বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে না, মানে তারা খুব সহজে বিশ্বাস করে। কাজেই বাংলাদেশে হাম্বা খাম্বা, তারপরে শেষে হাওয়া ভবন, বাংলা ভাই, একুশে আগস্টের গ্রেনেড হামলা, তারপরে সমস্ত জজ আদালতগুলোতে হামলা চালিয়ে বিচারকদের হত্যা করা, এই জিনিসগুলো কোনো রকম বাজ বিচার না করেই পশ্চিমারা মোটামুটি বিএনপিকে একটা ব্ল্যাক লিস্টেড এবং বিএনপিকে একটা উগ্র সংগঠনের মদতদাতা এবং উগ্রবাদের প্রশ্রয়দাতা হিসেবে তারা সেখানে এনলিস্টেড করে হয়তো রেখেছে। গেল এক। দুই নম্বর হলো যে বিএনপি ক্ষমতা হারানোর পর ক্ষমতা হারানোর পরে আমরা শুনেছি যে কানাডাতে একাধিক মামলা হয়েছে এই দুর্নীতি নিয়ে, বিভিন্ন দুর্নীতি নিয়ে। সেই মামলাগুলোর রেকর্ড আবার আমেরিকাতে তো চলে এসছে। এগুলোর হালনাগাদ অবস্থাকে আমরা কিন্তু এখন পর্যন্ত জানি না। গেল দুই। তিন নম্বরে আমরা যেটা শুনেছিলাম, সত্য মিথ্যা জানি না, যে আমেরিকাতে জনাব তারেক রহমানের যে প্রবেশ, এখানে নিষেধাজ্ঞা আছে, তাকে সেখানে ভিসা দেওয়া হচ্ছে না বা হয়নি, বা তাকে সেখানে ঢুকতে দেওয়া হবে না বা হচ্ছে না। সত্য মিথ্যা বিএনপির পক্ষ থেকে কখনো বলা হয়নি। আওয়ামী লীগের পুরো জমানাটিতে দু হাজার নয় থেকে একেবারে পঁচিশ পর্যন্ত এরকম একটা যাকে বলা ভাইব, এরকম একটা বক্তব্য তুলে ধরা হয়েছে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে, যেটা বিএনপি মোকাবেলা করতে পারেনি, কিংবা তারেক রহমান সাহেব একবার আমেরিকাতে গিয়ে তিনি প্রমাণ করেননি যে না, তার ব্ল্যাক লিস্ট নেই। তো সেই অবস্থাতে যখন যদি ভোট হয়, সেই ভোটে বিএনপি ক্ষমতা আসবে, এটা প্রায় শতভাগ নিশ্চিত। আর বিএনপি ক্ষমতা আসলে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন, এটাও শতভাগ নিশ্চিত। তাহলে সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের সাথে মার্কিন রাষ্ট্রদূতের যে বৈঠক বা সাক্ষাৎকার, এটা কি তাকে আগাম কংগ্রাচুলেশন জানানোর জন্য? আমার কাছে মনে হচ্ছে তা নয়, বরং তাদের মধ্যে এমন কিছু কথাবার্তা হয়েছে, এমন কিছু কথাবার্তা হয়েছে, এমন কিছু প্রশ্ন হয়েছে যেটাকে আপনি কি বলবেন জানি না। তবে বিএনপি যারা বিরোধী লোকজন রয়েছে তাদের বক্তব্য হলো যে ওখানে তারেক রহমান সাহেবকে রীতিমতো অনেকগুলো বিষয় তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে, তার জবাব জানতে চাওয়া হয়েছে, তার মনোভাব বোঝার চেষ্টা করা হয়েছে এবং তিনি আগামীতে বাংলাদেশ কিভাবে চালাবেন সেই বিষয়ে একটা ধারণা নিয়ে তারপরে মার্কিন পররাষ্ট্র দপ্তরে রিপোর্ট করা হবে, এরকম কথা বিএনপির যারা প্রতিপক্ষ তারা বলার চেষ্টা করছেন। অন্যদিকে যারা বিএনপির যারা লোকজন তাদের বক্তব্য হলো যে তাদের নেতা এখন বিশ্ব নেতা, তার সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত বাধ্য হয়েছেন বাংলাদেশ থেকে উড়ে গিয়ে সেখানে দেখা করার জন্য। কেন গিয়েছেন? মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্বার্থগুলো রয়েছে সেই স্বার্থগুলো যেন তিনি সুদৃষ্টি দেন এবং অ্যাডভান্স তাকে কংগ্রাচুলেশন জানিয়ে তার যেন মনোভাব বোঝা যায়, সেই ব্যাপারে মূলত তিনি তারেক রহমানের যাকে বলে তোয়াজ এবং তদবির করার জন্য রাষ্ট্রদূত গেছেন। বাস্তব অবস্থা যারা জানেন এবং মার্কিন পররাষ্ট্র নীতি যারা বুঝেন, তারা এই বিষয়টিকে বিএনপি যেভাবে ভাবছে আসলে সেইভাবে তারা ভাবছেন না। এর কারণ হলো, যেখানে যদি সত্যিকার অর্থে ভালো কিছু হতো, সেখানে যদি খাওয়া দাওয়া হতো, হাস্য বিনিময় হতো, রেসপেক্টিভ সম্মানজনক কিছু একটা ঘটতো, সেই ছবি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হতো এবং তারেক রহমান সাহেবের অফিসের পক্ষ থেকে বিএনপির মিডিয়া সেল থেকে সেটা দেওয়া হতো। যেহেতু সেটা দেওয়া হয়নি, কাজেই সেখানে সম্মানজনক আশাব্যঞ্জক কোনো ঘটনা ঘটেনি। এর ফলে কি হলো, এই যে তারেক রহমান সাহেব এবং মার্কিন রাষ্ট্রদূতের যে বৈঠক, এই বৈঠকটি নানা রকম আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং নানা রকম অশনি সংকেত দেখা দিয়েছে এবং এর ফলে নির্বাচন নিয়ে আমরা ক্রমশ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছি। আমেরিকা এখন যেভাবে জামাতের সাথে বৈঠক করছে, যেভাবে এনসিপির সঙ্গে বৈঠক করছে এবং যেভাবে বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করছেন এবং সেই বৈঠক করে তাদের মধ্যে যতটা বডি ল্যাঙ্গুয়েজ দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হাস্যরত অবস্থায় বা হাস্যোজ্জ্বল কোনো ছবি আমরা মার্কিন রাষ্ট্রদূত দেখিনি এবং সেখানে মনে হচ্ছে যে তাদের মধ্যে কিছু অপ্রীতিকর কথা, অপ্রিয় কথা বিনিময় হচ্ছে এবং সে সকল বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বা মার্কিন রাষ্ট্রদূতের কার্যালয় থেকে কোনো সংবাদ আসছে না, কিন্তু ঘন ঘন তাদের মধ্যে বৈঠক হচ্ছে। এগুলো নিয়েও কিন্তু নানা রকম যাকে বলা হয় নেতিবাচক কথা, নানা রকম অশনি সংকেত কিন্তু ছড়িয়ে পড়েছে। তো ঘটনা যাই হোক না কেন, আমার কাছে মনে হচ্ছে যে আমরা স্বাধীন একটি দেশ, আমরা আমাদের মতো নির্বাচন করব, আমরা আমাদের মতো নেতা নির্বাচন করবো, আমাদের দেশে কে প্রধানমন্ত্রী হবেন বা হবেন না এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নেব। সেখানে আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, ইউরোপের অন্য কোনো দেশ বলেন, তাদের কী বা করার আছে? কিন্তু আমরা কেন বারবার এই খপ্পরের মধ্যে পড়ে যাচ্ছি? এক। দুই নম্বর হলো যে এরকম একটা বৈঠক যদি হয়, হতে পারে, তো সেটা নিয়ে যদি খোলামেলা আলাপ আলোচনা করে, কী কী বিষয়ে আলাপ আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, সেগুলো যদি উভয় পক্ষ খোলামেলা কথাবার্তা বলে এবং কোনো পক্ষ যদি এই ব্যাপারে বলতে রাজি না হয়, তাহলে এই ধরনের বৈঠক না হওয়াটাই যুক্তিযুক্ত। কিন্তু এই যে বৈঠক যেভাবে হয়ে গেছে, তার প্রেক্ষিতে যে সকল গুজব ছড়িয়ে পড়েছে এবং যে সকল আতঙ্ক ছড়িয়ে পড়েছে, তা আলটিমেটলি রাজনীতি, অর্থনীতি, নির্বাচন, গণতন্ত্র এর সব কিছুকেই মূলত ব্যাহত করবে এবং বাধার সৃষ্টি করবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।